নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি। আর আপনারা জানেন যে সিরিজ নিয়ে আমরা আলোচনা করছি কয়েকদিন ধরে, সেটি হলো বর্তমান সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা। প্রত্যেক রাশির কোনো না কোনো সমস্যা থাকে, তবে সবার সমস্যা কিন্তু এক নয়। কেউ অর্থ নিয়ে সমস্যার মধ্যে থাকেন, কারোর ক্ষেত্রে হয়তো সমস্যা পরিবার। আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি কোন রাশি এক্স্যাক্টলি কোন কোন সমস্যা নিয়ে ভুগছে এবং কেন। তো আজকে আমাদের আলোচনায় থাকছে তুলা রাশি। আর আমি প্রথমেই আপনাদের জানাই, তুলা রাশির বেশ কিছু সমস্যা কারেন্ট সিচুয়েশনে আছে এবং হ্যাঁ, বেশ কিছু পজিটিভ দিকও তুলা রাশির বর্তমানে আছে। তবে রাহু এবং কেতুর অবস্থান তুলার জন্য বিশেষ শুভ নয়। ইভেন বৃহস্পতিও তুলা রাশির জন্য যে খুব পজিটিভভাবে এই মুহূর্তে বসে আছেন তা কিন্তু নয়। হ্যাঁ, এটা বলা যেতে পারে যে তুলার বৃহস্পতি বিপরীত রাজযোগ তৈরি করে ষষ্ঠপতি হয়ে অষ্টমে বসে আছে। তবে আপনারা জানেন বিপরীত রাজযোগের যে ফলাফল সেটা প্রাথমিক অবস্থাতেই যে একদম পজিটিভ আসে জীবনচক্রে তা তো একদমই না। পেন আসে, সমস্যা আসে, বাধা আসে, দেন ফাইনালি আমরা একটা অনেক পজিটিভিটি কিছু পাই। এটাই বিপরীত রাজযোগ। এখন তুলা রাশির বর্তমান প্রথম যে সমস্যা সেটা হলো এক্সপেন্স, খরচ। খরচ বর্তমান যুগে কার হয় না, কিন্তু তুলার অন্যতম খরচের কারণ বা মুখ্য খরচের কারণ হলো মেডিকেল এক্সপেন্স। বহু তুলা রাশির জাতক জাতিকাদের মেডিকেল এক্সপেন্সের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। বিভিন্ন রকম কারণে মেডিকেল এক্সপেন্সগুলো আপনাদের বর্তমান সময়ে হয়। পারিবারিক জীবনের ক্ষেত্রেও আমরা বিভিন্ন রকমের যে চাপ বা প্রেশার সেটা কিন্তু লক্ষ্য করতে পারি। এবং আমি সিগনিফিকেন্টলি মনে করি যে তুলা রাশির জাতক জাতিকাদের এক্সপেন্সের একটা কারণ হলো মেডিকেল এক্সপেন্স, দ্বিতীয়ত কিছু রং অর্থাৎ ভুল ইনভেস্টমেন্ট হয়ে গেছে, অলরেডি করে ফেলেছেন। এখন যে ইনভেস্টমেন্ট ভুল হয়ে গিয়েছে সেটা থেকে আমাদের দুটো বিষয় প্রাপ্তি হতে পারে ম্যাক্সিমাম। একটা, ঈশ্বরের কৃপায় বা দৈব কৃপায় বা কোনোভাবে সেটা থেকে ভালো একটা ফলাফল আসা। নাম্বার 2, সেটা থেকে লস হওয়া। যদিও আমি মনে করি তুলা রাশির এই যে এক্সপেন্স রিলেটেড সমস্যা, অতিরিক্ত ব্যয় রিলেটেড সমস্যা এবং মাল্টিপল কারণে যে এক্সপেন্সগুলো আপনার নিরন্তর হচ্ছে, মাল্টিপল কারণে যে ধরনের প্রবলেমগুলো আপনি নিরন্তর ফেস করছেন, আমি মনে করি সেই ধরনের বিষয়ে তুলা রাশির জাতক জাতিকাদের ঈশ্বরের কৃপায় পজিটিভিটি আসবে এবং সেটি আমরা মে মাস থেকে লক্ষ্য করতে পারব।
এই মুহূর্তে আপনার যে এক্সপেন্স রিলেটেড সমস্যা, অতিরিক্ত ব্যয় রিলেটেড সমস্যা, মাল্টিপলভাবে আপনার ব্যয় করতে হচ্ছে, মাল্টিপলভাবে আপনাকে এক্সপেন্স করতে হচ্ছে, lots and lots of problem that you are facing regarding expense, medical expense, এটা ওটা সেটা, নানা ধরনের ইনভেস্টমেন্ট আপনাকে করতে হচ্ছে, নানা ধরনের ব্যয় আপনাকে করতে হচ্ছে। এই যে ব্যয় প্রবণতার বৃদ্ধি হয়েছে, এই যে ব্যয় নিয়ে সমস্যার মধ্যে আছেন, এটা কিন্তু মে থেকে পজিটিভ দিক পাবেন। সেকেন্ড প্রবলেম যেটা এর থেকেও মারাত্মক, আর সেটি হলো শত্রু সমস্যা। হেন কোনো তুলারাশির জাতক জাতিকা বিদ্যমান নেই জগতে যার শত্রু নেই। যদিও শত্রু তো সবার আছে, আপনার আছে, আমার আছে, বাট শত্রু যেন বিশেষ ক্ষতি করতে না পারে, that's the fact, এটা ইম্পর্টেন্ট। কিন্তু তুলার শত্রু কিন্তু ক্ষতি করছে। তুলার শত্রু তুলা রাশিকে নানা রকমভাবে ভোগান্তির মধ্যে ফেলছে বলে আমি অন্তত পক্ষে মনে করি। বর্তমান সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার আছে প্রচুর, শত্রুর ভোগান্তি আছে প্রচুর পরিমাণে, পরিস্থিতি অনেকটা পজিটিভ দিকে যাবে। শত্রু সমস্যা, বিশেষ করে ওপেন এনিমি থেকেও গুপ্ত শত্রু বা যেটাকে আমরা বলি সিক্রেট এনিমি, তার সংখ্যা কিন্তু তুলার বেড়েছে। ইভেন যে মানুষগুলো পরিবারের মানুষ, আপনি নিজের ফ্যামিলি হিসেবে জানেন বা চেনেন, সেই মানুষগুলো থেকেও কিন্তু আপনি ভালো রিটার্ন পাচ্ছেন না। তারা নানা রকমভাবে যত রকম পন্থা অবলম্বন করে আপনাকে ডোমিনেট করা যায়, যত রকম পন্থা অবলম্বন করে আপনাকে নেগেটিভ দিকে নিয়ে যাওয়া যায়, আমি মনে করি তাদের ক্ষেত্রে এই মুহূর্তে, মানে যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা এই সেম প্রবলেমের জন্য ভোগান্তির মধ্যে আছেন, অশান্তির মধ্যে আছেন, এটা মনে করছেন শত্রু অলরেডি কোনো না কোনো ক্ষতি করেছে, হ্যাঁ, আরও 4 মাস ওয়েট করতে হবে। মে থেকে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বাড়বে। সেটা ওপেন এনিমির ক্ষেত্রেও বাড়বে, সেটা সিক্রেট এনিমির ক্ষেত্রেও বাড়বে। মোর অর লেস আমি বিশ্বাস করি আপনাদের শত্রু সংখ্যা ক্রমশ কমে যাবে, ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে, শত্রু সমস্যা কমে যাবে, শত্রু থেকে পজিটিভ একটা সময়কাল আপনারা অ্যাচিভ করতে পারবেন। এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা বিষয় বুঝুন, অনেকেই ব্যবসা নিয়ে কিন্তু প্রচুর লস এর মুখবর্তী হয়েছে। ইভেন কর্মজীবনের ক্ষেত্রেও শত্রুতার কারণে অনেকের পদস্থলন হয়েছে। উন্নতি তো পরের কথা, প্রমোশন তো একটা সেপারেট ইস্যুস।
বা ডিমোশন হয়েছে অনেকের, প্রজেক্ট চেঞ্জ হয়ে গিয়েছে, প্র্যাকটিক্যালি হয়তো মনে হচ্ছে ডিমোশন হয়নি, কিন্তু একটু ভেবে দেখুন তো এটা কি ডিমোশন নয়? আপনার জুনিয়র আপনার থেকে এগিয়ে গেছে, আপনি সেম পজিশনে আছেন, এটা কি প্রমোশন? সিগনিফিকেন্টলি তুলা রাশির এরকম অনেক প্রবলেম হয়েছে যারা এমএনসিতে আছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি, I personally believe যে তুলার সিচুয়েশন এর থেকেও পজিটিভ দিকে যাবে। আজকে যে সিচুয়েশনে তুলা আছেন এর থেকে better situation, take my surety, I am 110% sure, not 110, 100% sure যে তুলার এই শত্রু সমস্যা, কলিগস রিলেটেড সমস্যা, ওয়ার্ক কালচার নিয়ে যারা প্রবলেমে ভুগছেন, প্রজেক্ট নিয়ে যারা প্রবলেমে ভুগছেন, একাডেমিক সেক্টরে রয়েছেন প্রবলেমে ভুগছেন, ল লিটিগেশন নিয়ে প্রচুর তুলা রাশির জাতক জাতিকাদের প্রাণ ওষ্ঠাগত, প্রিয়জন বিয়োগ হয়েছে যাদের, তাদের ক্ষেত্রেও দেখুন, প্রিয়জনের চলে যাওয়া, কারোর চলে যাওয়া জীবন থেকে, সেই স্মৃতিটা ভুলতে বহু সময় লাগে। এত সহজ তো নয় একটা মানুষকে ভুলে যাওয়া, যায় কি? ইভেন প্রিয়জন চলে যাওয়া, যেটা আমরা তুলার ক্ষেত্রে দেখি, আর তুলা কিন্তু এমন একটি রাশি, ব্যালেন্স রাশি, ব্যালেন্স করতে পছন্দ করে, ব্যালেন্স রাখতে পছন্দ করে। আর আমি মনে করি তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকার এই যে ব্যালেন্স নিয়ে সমস্যা আছে, ব্যালেন্স করতে পারছেন না, আপনি ব্যালেন্স করতে পটু আমি মানছি, বাট এমন এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন আপনি ব্যালেন্স করতে পারছেন না। সেই দিক থেকে তুলা কিন্তু খুব ভালো একটা জায়গায় আছে, এটা আমি মনে করি না। তবে এটুকু আমি আপনাকে বলি, এটুকু শিওরিটি আমি আপনাকে দিই, রিল্যাক্স থাকুন, চিন্তামুক্ত থাকুন, ব্যালেন্স করতে পারবেন, সিচুয়েশনের আরও ইমপ্রুভমেন্ট আমরা করতে পারবো, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। প্রত্যেকের সময় সবসময় ভালো যায় না। তুলা রাশির নেক্সট ইয়ার আমরা অনেকগুলো ট্রানজিট দেখতে পাচ্ছি যেগুলো মাত্রা অতিরিক্ত ভালো, যার মধ্যে শনির অবস্থান আপনাদের জন্য প্রচুর শুভ হবে। শনি ষষ্ঠে যাবেন মার্চ মাসের পরে, কর্মজীবন রিলেটেড, ফাইন্যান্স রিলেটেড, শত্রু রিলেটেড প্রবলেম, অনেকগুলো সমস্যা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির 9তে অবস্থান মের 14 থেকে, এটা আপনাদের জন্য একটা অসম্ভব বরদান যে ভাগ্যস্থানে বৃহস্পতি, জ্যোতিষা কালাঞ্জিয়াম বলছে ভাগ্যস্থানে বৃহস্পতি ভাগ্য বৃদ্ধি করে, প্রবলেমগুলোকে সমাধান করার একটা যোগ তৈরি করে। অ্যান্ড স্পেশালি আমরা দেখতে পারবো কি যে তুলা রাশির জাতক জাতিকাদের যাদের এই লস, বিভিন্ন রকম র্যান্ডম প্রবলেম, প্রাপ্তিযোগ থাকলেও প্রাপ্তি হচ্ছে না, লটারি কাটছেন হচ্ছে না, শেয়ার মার্কেটের লগ্নি করেছেন লাভ হচ্ছে না, lots and lots financial problem, by timing অনেকটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। Take my surety, 2025 will be good. And শুধু তাই নয়, পরিস্থিতি থেকে বেরোতে পারবেন। আমি আলোচনা করব খুব তাড়াতাড়ি নিউ ইয়ার রেজলিউশন কেমন হবে, নতুন বছরের রেজলিউশন কেমনভাবে তৈরি করবেন এটা জানা দরকার। I will definitely going to share this with you. আমি মনে করি আপনারা আরও ভালো থাকবেন, অনেকগুলো পরিস্থিতিকে ম্যানেজ করতে পারবেন। সব তো সম্ভব নয়, জীবনচক্রে সব প্রবলেম সমাধান করা যায়, বাট অনেকটা মিনিমাইজ করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন।